বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এটাকে দমন করিতে হইবে। মৌলবাদী শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন? মৌলবাদী শক্তি বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন? আপনি আমাকে গালি দিতে পারবেন না। আপনি বলবেন মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি। আপনি নামাজ পড়লেন, নামাজের যেমন একটা নীতিমালা আছে, আপনি রোজা রাখবেন, রোজার যেমন একটা নীতিমালা আছে, আপনি হজ করবেন, হজের যেমন একটা নীতিমালা আছে, ঠিক একইভাবে আপনি যদি রাজনীতি করতে আসেন তাহলে ইসলাম আপনাকে রাজনীতিরও একটা নীতিমালা হাতে ধরিয়ে দেয়। ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না। এখন সেই নীতিমালার পক্ষে কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে হুজুরও দেখি মৌলবাদী হয়ে গেছে। আমি আমার ইসলামের একজন পরিপূর্ণ আদর্শবান মুসলিম হওয়ার জন্য ইসলামের প্রতি পরিপূর্ণ মৌলিক নীতিমালাগুলো বিশ্বাস করে সেগুলোর উপরে আমল করে আমি মৌলবাদী মুসলমান হতেও রাজি আছি। বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, ভালো করে বোঝেন। মৌলবাদী মানে কি? মৌলবাদ বলা হয় যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মৌলবাদী। যেমন একজন ডাক্তার হতে চায়, তাহলে তাকে পড়াশোনা শেষ করে ডাক্তারি হওয়ার মূল নীতিগুলো জেনে এটাকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে, তাইলে সে একজন পরিপূর্ণ মৌলবাদী ডাক্তার। একজন ড্রাইভিং শিখতে চায়, তাহলে কোনটা হ্যান্ডেল, কোনটা স্টিয়ারিং, কোনটা গিয়ার, কোনটা ক্লাচ, কোনটা কি, পুরা ড্রাইভিংয়ের মূল নীতি শিখে এরপরে তাকে সেগুলো মেনে নিয়ে ড্রাইভিং হওয়া লাগবে। সে একজন ভালো মৌলবাদী ড্রাইভার। মৌলবাদী মানে হচ্ছে যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে এরা মৌলবাদী। একজন ডাক্তার যদি ডাক্তারি হওয়ার জন্য ডাক্তারি হওয়ার মূল নীতি অনুসরণ করে ডাক্তার হতে চায়, তাহলে আমি আমার ইসলামের একজন পরিপূর্ণ আদর্শবান মুসলিম হওয়ার জন্য ইসলামের প্রতি পরিপূর্ণ মৌলিক নীতিমালাগুলো বিশ্বাস করে সেগুলোর উপরে আমল করে আমি মৌলবাদী মুসলমান হতেও রাজি আছি। আপনি আমাকে গালি দিতে পারবেন না। আপনি বলবেন মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি। তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, ইসলামের কিছু ধারা মেনে নিবেন এবং কিছু ধারা বাদ দিয়ে দিবেন। আল্লাহর ভাষায় আপনি মমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না। হ্যাঁ, আপনি আদমশুমারির ভাষায় মুসলমান থাকতে পারেন, জনশুমারির ভাষায় মুসলমান হতে পারেন, ভোটার লিস্টে আপনার নাম মুসলমানের নামে থাকতে পারে, তবে আল্লাহর খাতায় আপনার নাম মুসলমানের লিস্টে থাকবে না। তার কারণ আল্লাহ বলছেন নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, যারা ইসলামের কিছু মানবে আর কিছু বাদ দিবে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা প্রকৃত অস্বীকারী কাফের। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ বললেন, যারা ইসলামের কিছু মানবে আর কিছু মানবে না, তারা কোনোদিন মুমিন হতে পারবে না। এজন্য যদি মুমিন হওয়া লাগে, উদখুলু ফিস সিলমি কাফা, তাহলে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ বন্ধ করে সবটুকু মেনে নেওয়ার দরকার আছে না নাই? শেষ কথা, এই যে নামাজ পড়লেন আপনারা, এশার নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে? এশার নামাজের নিয়ত কিভাবে হবে, রুকু কিভাবে হবে, রুকুর তাসবিহ কিভাবে হবে, সিজদার তাসবিহ কিভাবে হবে, এই নামাজের একটা মূল নীতি আছে না নাই? এশার নামাজের একটা নীতিমালা আছে তো? আছে। ফজরের নামাজের আছে। আবার রমজানের রোজা রাখবেন, রোজার নীতিমালা, হজ করলে হজের নীতিমালা, যাকাত দিলে মন মতো দিলেই হবে নাকি নীতিমালা মেনে দিতে হবে? আপনি নামাজ পড়লেন, নামাজের যেমন একটা নীতিমালা আছে, আপনি রোজা রাখবেন, রোজার যেমন একটা নীতিমালা আছে, আপনি হজ করবেন, হজের যেমন একটা নীতিমালা আছে, ঠিক একইভাবে আপনি যদি রাজনীতি করতে আসেন তাহলে ইসলাম আপনাকে রাজনীতিরও একটা নীতিমালা হাতে ধরিয়ে দেয়। ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না। এখন সেই নীতিমালার পক্ষে কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে হুজুরও দেখি মৌলবাদী হয়ে গেছে। এজন্য মৌলবাদী শব্দটা আমাদেরকে গালি হিসাবে দেওয়া হয়, এটা আমরা গালি হিসাবে নেই না। তার কারণ আপনার কাছে মৌলবাদী হয়ে আল্লাহর কাছে আমি পরিপূর্ণ মুসলিম হিসাবে আত্মপ্রকাশ করতে চাই। কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে বিবৃতি দেয় এমন মানুষ কি মুসলমানদের মধ্যে নাই? আছে। কোরআনে আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তোমার জীবনের কোনো একটা দিক যেন ইসলামের বাহিরে না থাকে। তুমি নামাজ পড়বা যেমন কোরআন দিয়ে, রোজা রাখবা যেমন কোরআন দিয়ে, হজ করবা যেমন কোরআন দিয়ে, যাকাত দিবা যেমন কোরআন দিয়ে, তুমি যদি ব্যবসা করো তোমার ব্যবসাটাও হবে কোরআন দিয়ে, তুমি যদি রাজনীতি করো তোমার রাজনীতিটাও হইতে হবে কোরআন দিয়ে। এখন আপনার দলের সেন্ট্রাল লিডার থেকে বলা হলো বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এটাকে দমন করিতে হইবে।
এখন মৌলবাদী শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন? মৌলবাদী শক্তি বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন? বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, ভালো করে বোঝেন। মৌলবাদী মানে কি? মৌলবাদ বলা হয় যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মৌলবাদী। যেমন একজন ডাক্তার হতে চায়, তাহলে তাকে পড়াশোনা শেষ করে ডাক্তারি হওয়ার মূল নীতিগুলো জেনে এটাকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে, তাইলে সে একজন পরিপূর্ণ মৌলবাদী ডাক্তার। একজন ড্রাইভিং শিখতে চায়, তাহলে কোনটা হ্যান্ডেল, কোনটা স্টিয়ারিং, কোনটা গিয়ার, কোনটা ক্লাচ, কোনটা কি, পুরা ড্রাইভিংয়ের মূল নীতি শিখে এরপরে তাকে সেগুলো মেনে নিয়ে ড্রাইভিং হওয়া লাগবে। সে একজন ভালো মৌলবাদী ড্রাইভার। মৌলবাদী মানে হচ্ছে যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে এরা মৌলবাদী। একজন ডাক্তার যদি ডাক্তারি হওয়ার জন্য ডাক্তারি হওয়ার মূল নীতি অনুসরণ করে ডাক্তার হতে চায়, তাহলে আমি আমার ইসলামের একজন পরিপূর্ণ আদর্শবান মুসলিম হওয়ার জন্য ইসলামের প্রতি পরিপূর্ণ মৌলিক নীতিমালাগুলো বিশ্বাস করে সেগুলোর উপরে আমল করে আমি মৌলবাদী মুসলমান হতেও রাজি আছি। আপনি আমাকে গালি দিতে পারবেন না, আপনি বলবেন মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি। তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, ইসলামের কিছু ধারা মেনে নিবেন এবং কিছু ধারা বাদ দিয়ে দিবেন। আল্লাহর ভাষায় আপনি মুমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না। হ্যাঁ, আপনি আদমশুমারির ভাষায় মুসলমান থাকতে পারেন, জনশুমারির ভাষায় মুসলমান হতে পারেন, ভোটার লিস্টে আপনার নাম মুসলমানের নামে থাকতে পারে, তবে আল্লাহর খাতায় আপনার নাম মুসলমানের লিস্টে থাকবে না। তার কারণ আল্লাহ বলছেন নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, যারা ইসলামের কিছু মানবে আর কিছু বাদ দিবে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা প্রকৃত অস্বীকারী কাফের। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ বললেন যারা ইসলামের কিছু মানবে আর কিছু মানবে না তারা কোনোদিন মুমিন হতে পারবে না। এজন্য যদি মুমিন হওয়া লাগে উদখুলু ফিস-সিলমি কাফা, তাহলে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ বন্ধ করে সবটুকু মেনে নেওয়ার দরকার আছে না নাই? শেষ কথা, এই যে নামাজ পড়লেন আপনারা, এশার নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে? এশার নামাজের নিয়ত কিভাবে হবে, রুকু কিভাবে হবে, রুকুর তাসবিহ কিভাবে হবে, সিজদার তাসবিহ কিভাবে হবে, এই নামাজের একটা মূলনীতি আছে না নাই?
এশার নামাজের একটা নীতিমালা আছে তো? আছে। ফজরের নামাজের আছে। আবার রমজানের রোজা রাখবেন, রোজার নীতিমালা। হজ করলে হজের নীতিমালা। যাকাত দিলে মন মতো দিলেই হবে নাকি নীতিমালা মেনে দিতে হবে? আপনি নামাজ পড়লেন, নামাজের যেমন একটা নীতিমালা আছে। আপনি রোজা রাখবেন, রোজার যেমন একটা নীতিমালা আছে। আপনি হজ করবেন, হজের যেমন একটা নীতিমালা আছে। ঠিক একইভাবে আপনি যদি রাজনীতি করতে আসেন তাহলে ইসলাম আপনাকে রাজনীতিরও একটা নীতিমালা হাতে ধরিয়ে দেয়। ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না। এখন সেই নীতিমালার পক্ষে কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে হুজুরও দেখি মৌলবাদী হয়ে গেছে। এজন্য মৌলবাদী শব্দটা আমাদেরকে গালি হিসাবে দেওয়া হয়, এটা আমরা গালি হিসাবে নেই না। তার কারণ আপনার কাছে মৌলবাদী হয়ে আল্লাহর কাছে আমি পরিপূর্ণ মুসলিম হিসাবে আত্মপ্রকাশ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহজ কথাগুলোকে আমাদের সহজে বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। কিছু প্রশ্ন আছে, যেহেতু গত